নমস্কার বন্ধুরা, BituDas1176-এ আজকে আমি তোমাদের সাথে বিটু। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান হয়ে গেছে আমার। আর এই যে পুজোর জোগাড়, তো পুজোর সময় সবার যেরকম থাকে ষষ্ঠীর সুতো, ঠিক আমাদেরও সেরকমভাবে সাজানো আছে। আর এই যে পাখার মধ্যে কী সব পাতা দিয়ে বাতাস করে, তো আমাদেরও সেভাবেই জোগাড় করা হয়েছে। তারপরে এই যে আমরা চললাম ষষ্ঠী পুজোর জন্য। আর এটা হচ্ছে মেজদি, মেজদিকে আগের ভিডিওতেও আপনারা দেখেছেন। তো ওখানেই দেখছি কাকুর নাতনি দাঁড়িয়ে আছে, মানে আমার বোনের মেয়ে। তো ওকেও বললাম যে আমাদের সাথে চল, যদিও আগেও এসেছে, ওর মায়ের সাথে গিয়েছিল ষষ্ঠী করতে, মানে এখানে এই যে আমাদের মন্দির আর এই ছোট্ট গাছটা দেখা যাচ্ছে, এই গাছেই ষষ্ঠী হয়। তো এই যে চলে এসেছে, ওরাও আমাদের সাথে এসেছিল। আমরা সবাই আগে গেলেও মা কিন্তু সেই পিছনেই থেকে গেছে, কারণ মায়ের হাঁটতে অসুবিধা হয় তো, তাই টুকটুক করে মা আসছিল। এই যে এই ছোট্ট গাছের নিচেই হবে মা ষষ্ঠীর পুজো। দেখুন অনেকেই পড়ে গেছে এখানে পুজো, সকালেই করে গেছে। পুরোহিত মশাই তো সকালে এসেছিলেন, আমাদের তো পুরোহিত লাগে না, আমরা বৈষ্ণব, সেই কারণের জন্য মা লেট করেই আসে। আর আমাদের একটা রীতি নিয়ম আছে বাড়ির, সব শেষে আমাদের পুজো হয়, মানে যখন পুরো গ্রামের পুজো শেষ হয়ে যায় ঠিক তখন আমরা বাড়ির থেকে বের হই। সবাই ওই জন্য বলে যে বাড়িতে রান্না বান্না করে সেরে আসলে নাকি, এটাই হচ্ছে পুজোর নিয়ম, আম নাকি ঘষতে হয়। আর এই যে গাছের মধ্যে বাতাস করছে, এটাই নাকি মা ষষ্ঠীকে বাতাস করার পর বাড়ির প্রত্যেকের মাথায় বাতাস করে দেওয়া হয়।
এই যে বাঁধা হচ্ছে এবার সুতো, সবাই হাতে বাঁধি না ষষ্ঠীর সুতো, আগে তো মাকে পরাতে হবে, তারপর সবাই। তো এই যে দেখা যাচ্ছে মাকে পরিয়ে দিচ্ছে প্রথমে ষষ্ঠীর সুতো, তারপর বাড়ির আমরা সবাই পরেছিলাম। পুজোর যেটা নিয়ম সেটা তো করতেই হবে। এই যে আম ঘষে নিচ্ছে, তো এটাই নিয়ম, তাই এটাই করা হচ্ছে। আর ওই যে দূর দূরান্তে দাঁড়িয়ে আছে বড়দি, বড়দি আসবে না কাছে, তাই দূর দূরান্তে থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর মাঝে মধ্যে আমাদের ভিডিও করে দিচ্ছে।
খেতেও পাবো না। এই আঙুলে পড়াতে হবে। কত বছর কোন আঙুলে পড়াবো? কোথায় পড়ালো রে? মাঝখানে পড়াই নাই রে। দেখতে পাও না। আন্দাজে।
নাকি হ্যালো, দেখতে বেশি চোখ টোক জ্বালা করছে। দিলেই হলো। দে হলুদ দে।
মা বেটিতে খেলে।
মুখ মুখ ধোয়া। এমনিতে তোকে হলুদ দিতে হতো, আমি দিতাম।
হলুদ দিলি?
দিয়েছি।
নাহলে বলছে কিছুই করতে পারা যাবে না।
বাপরে, চন্ডি চন্ডি সাজান দিলি রে মা যাচ্ছে। দেই হাতে দেই হাতে পলাশ।
একদিন তো সাজবি।
ক্যামেরার দিকে ঘুরে দাঁড়া।
ক্যামেরা না হলে কিছুই হবে না। ছি ছি রে, কি
ছি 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 রে নুনি ছি।
আমাকে যেন বলছে মা চন্ডী সাজাচ্ছে বসে বসে বড় বড় টিপ দিয়ে লে। ওই জন্যই লোকে বলবে যে এদের আর কারোর লোক। আমি ওকে দিলাম যে অত বড়, ওই জন্য। দেখ কত সুন্দর করে দিলাম গালে, আর তুই আমার কি। अब देखो मजा बेटा।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
তিনবার হলো, পাঁচবার দিন দিন। হচ্ছে রে?
হ্যাঁ।
अभी मजा आएगा ना भिड़ो।
স্বস্তিক কি দে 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 কি দে।
अभी मजा आएगा ना भिड़ो।
म्यूजिक।
আমাদের ষষ্ঠী পুজো এইভাবেই সম্পূর্ণ। সিঁদুর দেওয়ার পর আমরা সবাই বাড়ি চলে এসেছিলাম। এই হচ্ছে আমার বোনের মেয়ে, যেমন দেখতে মিষ্টি, ওর নামও মিষ্টি। এরপরে ওখানে মন্দিরে পুজো করে আমরা বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, সাথে থেকো, পাশে থেকো।